নিউটাউনে শনিবার সকাল সকাল ঘটে গেল ভয়াবহ পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে একটি ব্যক্তিগত গাড়ি পরপর একের পর এক মানুষকে ধাক্কা মারায় গুরুতর জখম হয়েছেন মোট সাতজন। আহতদের মধ্যে রয়েছেন এক বাইক আরোহী এবং গাড়ির চালক নিজেও। ঘটনা ঘটে ইকো পার্ক চার নম্বর গেটের সামনে। স্থানীয় সূত্রে জানা যায়, বিশ্ব বাংলা গেটের দিক থেকে আকাঙ্ক্ষা মোড়ের দিকে দ্রুত গতিতে আসছিল সাদা রঙের একটি গাড়ি। প্রত্যক্ষদর্শীদের দাবি, গাড়িটি আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ডিভাইডারে জোরে ধাক্কা মারে।
দোকানে আছি, রাস্তার ওই পাশে গাড়িটা আসলো, এসে ওই পাশ দিয়ে দু ছ পাঁচ ছজন দাঁড়িয়ে ছিল, আর বাইকও ছিল, বাইকটা মারলো, ওখানে পড়লো। আর একটা মহিলা এই পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলো, তানাকে মেরে ওখানে কান দিয়ে রাখতে রক্ত বেরিয়ে গেল। আমরা ছুটে মুটে গিয়ে ওনাকে ওই রাস্তার যে পুলিশগুলো যারা দৌড়ায় সকালবেলা, ওনারা এসে ওদেরকে গাড়ি করে নিয়ে চলে গিয়েছে। আমরা আবার থানায় ফানায় ফোন করে লোকজন ডেকে গাড়িগুলো দাঁড় করে দিয়েছি। গাড়ির চাবিটা দেখি গড়াচ্ছিলো, তখনও রানিং ছিল। আমি আবার গিয়ে চাবিটা খুলে আমার নিজের কাছে নিয়েছিলাম, ব্যাগপত্রগুলো সব এনে পুলিশের কাছে হেফাজত করে সবাইকে ডেকে ডুকে আমরা দিয়ে চলে আসলাম।
চার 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 চাকার গাড়িটাতে কজন ছিল?
চার চাকা গাড়িতে ড্রাইভার একাই ছিল, আমরা কাউকে দেখিনি। ড্রাইভার পালিয়েছিল, আমরা দেখতে পাইনি, আরও দূরে গিয়ে বসেছিল। আবার তাকে এনে ওখানে পুলিশের হাতে তুলে দেওয়া হলো, আমরা এনে আবার দিয়ে দিয়েছি।
প্রথমে কি বাইকের পিছনে ধাক্কা মারে?
না, উনি মনে হয় গাড়ি ব্রেক ফেলছিল কি বলতে পারবো না, অনেক স্পিড ছিল। রাস্তা দিয়ে দেখবে এখনও চাকার দাগ আছে সবগুলো। দেখে ওখান দিয়ে চলে আসলো, এসে ওই রাস্তা ওই পার দিয়ে এপারে টপকে আসলো, রেলিং টপকে, হ্যাঁ সার্ভিস রোডে চলে আসলো।
মানে সার্ভিস রোডে।
তারপর মহিলাটা এখান দিয়ে হেঁটে হেঁটে যায়, শুনলাম যতটা এদিকে কোথায় রাম মন্দির ভাড়া থাকে, একাই থাকে। ওনাকে মারলো, ওনার কান দিয়ে সব রক্ত রক্ত বেরিয়ে গেল। তারপরে আমরা ওখান থেকে পুলিশ আসলো, আমরা আস্তে আস্তে চলে আসলাম।
কজন কজন ছিল ওখানে আহত হয়েছে? কজন আহত?
আহত ছজন, হ্যাঁ একটা বাচ্চাও ছিল,
ছজন। একটা বাচ্চা ছিল, বাস ধরার জন্য দাঁড়িয়ে ছিল ওরা।
হ্যাঁ বাস ধরার জন্য দাঁড়িয়েছিল সবাই।
সবাই রাস্তা দাঁড়িয়ে ছিল। কটার দিকে হলো এটা?
তোমার যতটা সম্ভব পঁয়তাল্লিশ মিনিট আগে।
কিন্তু সেখানেই থেমে যায়নি বিপদ। ডিভাইডার টপকে অ্যাপ্রোচ ওয়েতে উঠে দাঁড়িয়ে থাকা একটি মোটর বাইকে সজোরে ধাক্কা মারে। সেই ধাক্কার জেরে বাইক আরোহী রাস্তায় ছিটকে পড়ে যান এবং আশেপাশে থাকা আরো কয়েকজন পথচারীকে গাড়িটি পরপর ধাক্কা মারে বলে অভিযোগ। জখম সাতজনকেই দ্রুত স্থানীয়রা উদ্ধার করে। খবর পেয়ে নিউটাউন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়। গাড়ির চালকও গুরুতর অবস্থায় রয়েছেন। পুলিশ জানিয়েছে, অতিরিক্ত গতি নাকি গাড়ির যান্ত্রিক ত্রুটি তা এখন নিশ্চিত নয়। এই জায়গায় আগেও দুর্ঘটনা হয়েছে। স্থানীয়দের দাবি, ওই এলাকায় স্পিড ব্রেকার এবং গতি নিয়ন্ত্রণে নজরদারির ক্যামেরা লাগানো দরকার। গাড়ির চালক সহ গাড়িটিকে আটক করা হয়েছে। ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করছে পুলিশ। প্রাথমিক তদন্তে অতিরিক্ত গতি দুর্ঘটনার বড় কারণ বলে মনে করা হচ্ছে। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলেও খবর।